চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমে আমরা দেখব বাংলার তিরিশটা প্রশ্নের সমাধান। এখানে প্রতিটা প্রশ্ন এবং সঠিক উত্তর দেওয়া আছে। প্রথমে দেখে নিলাম এক থেকে আট পর্যন্ত প্রশ্ন, তারপরে দশ আট থেকে তেরো পর্যন্ত, চোদ্দ থেকে বিশ পর্যন্ত, একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত, তারপরে শেষের প্রশ্নগুলো। ইংলিশের তিরিশটি প্রশ্নের উত্তর, বিশ্লেষণ দক্ষতার প্রশ্নগুলো, এরপর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরগুলো, এরপরে গণিত অংশের প্রশ্নের সমাধান। বহুপদী থেকে আসছে, গতি থেকে আসছে, ত্রিকোণমিতি, পিথাগোরাস মিলিত প্রশ্ন, ম্যাট্রিক্স থেকে আসছে, দ্বিপদী বিস্তৃতি থেকে আসছে প্রশ্ন, ভেক্টর বা স্থিতিবিদ্যা থেকে আসছে, লিমিট থেকে, সম্ভাবনা থেকে, ডিফারেন্সিয়েশন থেকে, ম্যাট্রিক্স, ত্রিকোণমিতি, বিন্যাস সমাবেশ, বৃত্ত, কনিক্স, জটিল সংখ্যা, ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন, সরলরেখা, সরলরেখা, ডিফারেন্সিয়েশন।